জীবনে প্রথম নকশি পিঠা বানানোর চেষ্টা করলাম। প্রথমে 1.5 কাপ চালের গুঁড়া নিয়ে ভেজে নিলাম। এরপর 1.5 কাপ পানি দিয়ে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। এরপর চালের গুঁড়াগুলো দিয়ে একটা ডো বানাই নিব। ডোটা একটু ঠান্ডা করে একটু একটু করে পানি দিয়ে ভালো করে মথে নিতে হবে। মথে একদম মসৃণ করে নিতে হবে। মসৃণ করলে তাহলে ডিজাইনটা অনেক বেশি সুন্দর করে আসবে। এরপর একটা ছোট রুটির পরিমাণ খামি নিয়ে ওটাকে পুরির সাইজের করে বেলে নিব। বেলে নেওয়ার পর সেটাকে একটা কলা পাতার উপর একটু তেল ছড়িয়ে দিয়ে রুটিটাকে ওখানে রাখবো। রাখার পর তার উপরে আবার আরেকটু করে তেল দিয়ে ছড়িয়ে দিব, যাতে হচ্ছে খামিটা ঠিক থাকে, উঠে চলে না আসে। তারপরে একটা কাপ, সরি, একটা হচ্ছে বোতলের ক্যাপ, আর একটা হচ্ছে একটা ডিজাইন কাটার দিয়ে ডিজাইন করে নিব। আর এখানে হচ্ছে শেপ করে নিছি কাটার দিয়ে। আমি এখানে টুথপিক দিয়ে ডিজাইন করতেছি, এখানে খেজুরের কাঁটা দিয়ে ডিজাইন করলে সুন্দর বেশি হয়। আর আমি যেহেতু জীবনে প্রথমবার করতেছি, ভুল হতেও পারে, ভুল হতেই পারে, তো সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আরও তিনটা টুলস ব্যবহার করছি, সেটা হচ্ছে কলমের ঢাকনা, কয়েলের স্ট্যান্ড, আর হচ্ছে ক্লের সাথে যেই কাঠিগুলো দেয় ওগুলো। ওগুলো দিয়ে আমি আমার মন মতো করে ডিজাইন করে নিচ্ছি। আর কয়েলের স্ট্যান্ডটা হচ্ছে একটু বাঁকা করে একটা শেপ করলে তাহলে যখন এরকম করে যখন কাটতে যাব তখন একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবেই আমি পুরা পিঠাটা করে নিছি। এরকম করে আমি আরও ছয়টা পিঠা বানাইছি। তারপর হচ্ছে তেল গরম করব, মিডিয়াম টু হাই ফ্লেমে থাকতে হবে। এরপর এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর হচ্ছে খেজুরের গুড় দিয়ে শিরা বানাই নিছি। শিরা তো যেহেতু সবাই বানাতে জানে, তাই আমি আলাদা করে আর কোনো রেসিপি দিলাম না। এরপর শিরার মধ্যে ভালো করে ডিপ করে নিব। ডিপ করে নেওয়ার পর পরিবেশন করব।